আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় বন্ধুরা আজকে রাত আরাতি ধ্বনি হওয়া রজিফাটি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনাদেরকে শেয়ার করব তাছাড়া সত্তরটি বড় বড় বিপদ থেকে মুক্তির জন্য নিরানব্বইটি বড় বড় রোগ থেকে মুক্তির জন্য রাতারাতি কুটিপতি হওয়ার জন্য ঋণ থেকে মুক্তির জন্য কঠিন সমস্যাগুলো সমাধানের জন্য আজকে লাহেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এমন মজাররফ অজিফা বলবো যে অজিফাটি স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহু সাল্লাম দিয়েছেন এবং যারাই এই অজিফা করেছেন তারাই হাতে হাতে ফল পেয়েছেন দুনিয়াতে যতগুলি অজিফা আছে তার মধ্যে এটা অনেক বড় একটি অজিফা যেটা একবার পড়ার সাথে সাথে জান্নাতে একটি গাছ লাগানো হয়ে যায় এটা জান্নাতের সমূহ থেকে একটি খাজানা জান্নাতের দরজা সমূহ থেকে একটি দরজা হজরত ইবা আব্বাস রাদিয়াল্লাহ হতে বর্ণিত তিনি বলেন যাকে দুঃখ ও দুশ্চিন্তা ঘিরে ফেলে তার উচিত ইল্লা বিল্লা। বেশি বেশি পড়া মুসলিমের হাদিস এটা এমন একটি খাজানা যেটা জান্নাতের খাজানা সমূহ থেকে একটি খাজানা যে একে ভালোবাসবে আপন করে নিবে সে জান্নাতে যাবে। যারা এই অজিফাটি ভালোবাসেন তারা কমেন্টে একবার লিখে দিনাউল্লা কুয়া ইল্লা অপর একটি বর্ণনায় আছে কুয়তা ইল্লা বিল্লা পড়ার সাথে সাথে একজন ফেরস্তা নাজিল হয় আর সেই ফেরেস্তা এসে রুগীকে সুস্থ না হওয়া পর্যন্ত সেবা করতে থাকে আরো বর্ণিত আছে এটি এমন একটি দোয়া যার বরকতে মুসিবত থেকে মুক্তি পাওয়া যায় সুতরাং যে এটি পড়তে থাকবে তাকে আল্লাহ সত্তরটি বলা মুসিবত থেকে রক্ষা করবেন হজরত আনাস বিন মালিক রাজিয়া আল্লাহ আংহু থেকে বর্ণিত হজুর সাল্লাইসাল্লাম এর সাত করেছেন যে ব্যক্তি বিসমিল্লাহি লা হাওলা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যুল আ'যীম 10 পড়বে সে গুনা থেকে এমন ভাবে پاک পবিত্র হয়ে যাবে যেন আজই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে এবং সে দুনিয়ার 70টি বিপদ থেকে মাহফুজ হয়ে যায় ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন লাহাউলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ

যারা ঘর থেকে বের হওয়ার সময় একবার পড়বে বিসমিল্লাহ তাওয়াল তো আল্লাহ ওলা হেউলা ইল্লা বিল্লা তখন আল্লাহ তালা বলেন হুদিতা ওয়া কুফিতা তুমি সঠিক রাস্তা পেলে আর তোমার জন্য আমি যথেষ্ট শয়তান তখন নিজের কপালে মাটি মারতে থাকে আর বলতে থাকে যার জন্য স্বয়ং আল্লাহ জিম্মাদার তাকে আমি কিভাবে পথহারা করব। তাকে কিভাবে গোমরা করব। এটা বলে বলে শয়তান আফসুস করতে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ হলো তৌহিদের কলমা আর লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কলমা কল্পনাতীত সাহায্য লাভের কলমা এক সাহাবির ছেলেকে শত্রুরা ধরে নিয়ে গেছেন সাহাবী এসে আল্লাহর নবীকে বললেন ইয়া রসুলাল্লাহ আমার ছেলেকে শত্রুরা বন্দি করে নিয়ে গেছে আল্লাহর নবী তাকে তিনটি আমল দিলেন নাম্বার এক আল্লাহকে ভয় করবে নাম্বার দুই আল্লাহর উপর ভরসা করবে নাম্বার তিন বেশি বেশি লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা পড়বে সাহাবির মাঝে প্রথম দুইটি আমল তো আছে বাকি রইল লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা প্রিয় পরামর্শে প্রেসক্রিপশনে সেই সাহাবি এবং তার স্ত্রী সারা রাত এই তসবিটি পড়লেন সকালবেলা দেখতে পেলেন তার সন্তান ফিরে এসেছে আর তার সন্তানের পিছে পিছে শত্রুদের অনেকগুলি ওট এবং ছাগল চলে আসলো তফসিরে কবিরা আছে চার হাজার ওট এবং চল্লিশ হাজার ছাগল ছিল সাহাবী নবীজির কাছে গিয়ে এসব ওট এবং ছাগলের ব্যাপারে কি করবেন জানতে চাইলে নবীজি বললেন এগুলি হল আল্লাহর পক্ষ থেকে গায়েবি আল্লাহ সুরা তালাকের মধ্যে বলেন বলেন হমায়া তকিল্লাহায়াজা আল্লা হু আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন দেবেন ওয়াই আরজকো হোমিন হাইসুলাই তামাক না আলহ হিফা হুয়া হাসবহু ইনল্লাহ বালি গো আমৃহি কদ জালল্ল হলি কুললি সেই ইনকদ এবং তাকে তার ধারণাটির জায়গা থেকে রিজিক দেবেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট আল্লাহ তার কাজ পূর্ণ করবেন আল্লাহ সবকিছুর করে রেখেছেন সুতরাং অবলম্বন করলে গুণা থেকে বেঁচে থাকলে আল্লাহর উপর ভরসা করলে আর সাথে সাথে যদি বেশি বেশি লাহাউল্লা কুয়তা ইল্লা বিল্লাহর জিকির করেন তাহলে আপনার সকল পেরেশানি সকল অভাব সকল দুঃখ বিপদ সকল দারিদ্রতা কষ্ট রোগ শোক আল্লাহ এমন ভাবে দূর করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না অপর রেওয়ায়তে আছে ইল্লা বিল্লা হল নিরানব্বইটি রোগের ঔষধ আর তার মধ্যে সবচেয়ে নিম্নতম অসুখটি হল দুশ্চিন্তা মোল্লা আলী কারি আলাই তার গ্রন্থে উল্লেখ করেন এই বাক্যটি লাহাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা মেহরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস এবং ওসিয়ত হিসেবে দিয়েছেন হাদিস শরীফে এসেছে মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু মধ্যে সাক্ষাৎ হয় তখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হযরত ইব্রাহিম আলাইহিস বলেছিলেন হে মুহাম্মদ আপনি আপনার উম্মতকে বলে দিন তারা যেন লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা দ্বারা জান্নাতের বাগান বৃদ্ধি করতে থাকে সুতরাং সত্তরটি বড় বড় সমস্যায় নিরানব্বইটি বড় বড় রোগে দুশ্চিন্তায় দারিদ্রতায় আল্লাহর গায়েবী সাহায্য লাভের জন্য কল্পনাতিক রিজিক লাভের জন্য হাঁটতে বসতে চলতে ফিরতে পড়বেন লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা সমস্যাগুলো এমনভাবে সমাধান হবে আপনি চোখে দেখে অবাক হয়ে যাবেন ইশা আল্লাহর প্রিয় হাবিবের প্রেসক্রিপশন হলো বেশি বেশি ইল্লা বিল্লা পড়া আল্লাহ আমাদেরকে এই অজিফাটি করার তৌফিক দান করুন আমি